আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়াসাল্লাম। বাদ। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমরা মহিম ও গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে আপনাদের সম্মুখে এসেছি। সেটি হচ্ছে সিয়াম ফরজ কাদের ওপরে আর কাদের ওপর ফরজ না, এবং কোন কোন সময় নারীরা সিয়াম রাখতে পারবে না, এই বিষয়ে আজকে আলোচনা। সর্বপ্রথম সিয়াম ফরজ হওয়ার জন্য শর্ত হচ্ছে এক, মুসলিম হতে হবে, দুই, বালেগ হতে হবে, তিন, মুকিম হতে হবে, চার, কাদের হতে হবে, পাঁচ, আল মানি অথবা সালিম, আস-সালিম মিনাল মাওয়ানি, যেসব কারণে সিয়াম রাখতে পারে না ওইসব কারণ থেকে মুক্ত হতে হবে। তাহলে মোট কটা হলো? পাঁচটা। এক নম্বর মুসলিম হতে হবে, দুই নম্বর বালেগ হতে হবে, তিন নম্বর আকেল হতে হবে, চার নম্বর মুকিম হতে হবে, পাঁচ নম্বর কাদের হতে হবে, ছয় নম্বর সালিম হতে হবে। আমরা এক একটি করে আলোচনা করব। প্রথম হচ্ছে মুসলিম হতে হবে। এর দ্বারা বোঝা যাচ্ছে অমুসলিমদের উপরে সিয়াম ফরজ নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, না আল্লাহ তাআলা বলেছেন, কুল লিল্লাযীনা কাফারু ইন ইয়ানতাহু ইউগফার লাহুম মা ক্বাদ সালাফ। সূরা আনফাল 38 নম্বর আয়াত। বলে দিন ওই সমস্ত কাফেরদেরকে, ওরা যদি বিরত হয়ে যায় তাহলে তাদের পূর্বে যা অন্যায় করেছে, যা অতিবাহিত হয়েছে তা তা আল্লাহ ক্ষমা করে দেবেন। অর্থাৎ কাফের অবস্থায় তাদের কোনো কিছু ক্ষমা হবে না। এর মানে তাদের উপরে কোনো বিধান অর্পিত নয়। যখন ইসলাম কবুল করবে তখনই তাদের উপরে আপনার বিধান, ইসলামের সকল বিধান তাদের উপরে অর্পিত হবে। যদি রমজান মাসেই এই মাঝখানে তারা সিয়াম ইসলাম কেউ কবুল করে, তাহলে পারে সে সিয়াম মাসে যেহেতু ইসলাম কবুল করেছে আর দিনে যদি হয় তাহলে সায়েমিনদের সাথে, রোজাদারদের সাথে সেও অনাহারে থাকবে। দ্বিতীয় নম্বর হচ্ছে আস-সাগীর। আমরা বলেছিলাম বালেগ হতে হবে, অর্থাৎ প্রাপ্ত বয়সের হতে হবে। প্রাপ্ত বয়স যদি না হয়, ছোট হয়, তাহলে তার উপর সিয়াম ফরজ নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রুফিয়া আল কালাম আন সালাসাতিন, তিন ব্যক্তির থেকে আল্লাহ কলম উঠিয়ে নিয়েছেন, অর্থাৎ তাদের কোনো বিধান নাই, তাদের প্রতি কোনো বিধান অর্পিত নয়, তারা কোনো কিছু করতে আদিষ্ট নয়। এক, আন্নাইম হাত্তা ইস্তাইকিজা, ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ সে জাগ্রত না হবে। দুই, আস-সাগীর হাত্তা একবুরা, যে ছোট নাবালিক যতক্ষণ বালেগ না হবে। তিন, আল মাজনুন হাত্তা ইয়াফিকা, পাগল জ্ঞানহীন মানুষ যতক্ষণ তার জ্ঞান ফিরে না আসবে, সেটা যে কারণে হোক।
সুতরাং এখান থেকে বোঝা যাচ্ছে ছোট বাচ্চা যারা, তারা সিয়াম পালন করবে না। তবে সালফে সালেহিন থেকে তাদের ব্যাপারে উদ্বুদ্ধ করা হয়েছে এবং সেটা আমল আছে। যত বয়সে সে সিয়াম ধারণ করার সক্ষমতা রাখে তখন থেকে তাকে ট্রেনিং স্বরূপ সিয়াম রাখাতে হবে। সাহাবায়ে কেরাম বললেন, ছোট ছোট বাচ্চাদেরকে আমরা সিয়াম রাখাইতাম এবং তারা ক্ষুধার কারণে যখন শেষের দিকে, দিনের শেষের দিকে খাবার চাইতো তখন আমরা খেলনা দিতাম, তারা খেলতো। সুতরাং বোঝা যাচ্ছে ছোট ছোট বাচ্চা যারা 5 বছর, 6 বছর, 7 বছর, তাদেরকে সিয়াম রাখার অভ্যাসে পরিণত করা এবং সিয়াম প্র্যাকটিস করা, যাতে করে সিয়াম একটি ইবাদত, এটি অভ্যস্ত হয়ে যায়। এবং কতদিন পর্যন্ত তারা তাদের উপরে বিধান অর্পিত নয় এবং তারা বাধ্য নয়, সেটাও আমরা ইনশাআল্লাহ সামনে বলতেছি। বালেগ কখন হবে ইত্যাদি। বালেগ হওয়ার জন্য তিনটি নিদর্শন থাকতে হবে। এক নম্বর হচ্ছে ইনজালুল মানি, বীর্যপাত হওয়া। সেটি স্বপ্নদোষের মাধ্যমে হতে পারে বা যে কোনোভাবে হোক, যদি বীর্যপাত হয় তাহলে পারে বোঝা যাবে এই ছেলেটি বালেগ হয়েছে। দ্বিতীয় নম্বর পশম বের হওয়া, সেটি মুছ হতে পারে, বগলে হতে পারে, নিচের অংশে হতে পারে। তৃতীয় নম্বর হচ্ছে আপনার 15 বছর পূর্ণ হওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার যে ঘটনা রয়েছে, তিনি উহুদের যুদ্ধে অংশগ্রহণ করার জন্য উনি কাতারে দাঁড়ালেন, তখন তার বয়স ছিল 14, তাকে নেওয়া হয় নাই। এরপরে উনি পরের বছর যখন কাতারে দাঁড়ালেন তাকে নেওয়া হলো, অর্থাৎ তার 15 বছর বয়স পূর্ণ হয়ে যাওয়ার পরে তাকে সৈনিক হিসেবে নেওয়া হলো। বোঝা যাচ্ছে একজন মানুষ বালেগ হওয়ার জন্য 15 বছর পূর্ণ হতে হবে। 15 বছর হয়ে গেলে তাকে প্রত্যেকটি শরিয়াতের বিধি বিধান মেনে চলতে হবে, বাধ্য। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন। নারীদের ক্ষেত্রে তাদের মেন্স যদি হয় তাহলে পারে আপনার সে বালিগ হয়ে যায়। সুতরাং মেন্স বা ঋতু বা যেটাকে আরবিতে হাইদ বলা হয়, এটা যদি কাউরি আসে দেখা দেয় তাহলে সে নারী বালিগ হয়ে যাবে। সেটি বয়স যতই কম হোক না কেন, কারণ মেয়েদের দেশের আবহাওয়ার ভিন্নতার কারণে ভিন্ন ভিন্ন সময় তাদের এই ঋতু হয়ে থাকে। কোনো দেশে 9 বছরই একজন মেয়ে বালেগ হয়ে যায়, কোনো দেশে 10, 11, 12 বছরই বালেগ হয়ে যায়। সুতরাং এক কথায় তাদের যদি মেন্স দেখা দেয় তাহলে তারা বালেগ এবং তাদের উপরে শরিয়াতের সকল বিধান আপনার অর্পিত হবে এবং তারা আদিষ্ট এবং তারা বাধ্য সেটি করতে। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন। তৃতীয় নম্বর হচ্ছে আল মাজনুন, অর্থাৎ বলেছিলাম আকেল হতে হবে, জ্ঞানবান হতে হবে। যার জ্ঞান নাই সে ব্যক্তির ওপরে কোনো বিধান ইসলামে নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রফিয়াল কালাম আন সালাসাতিন, তিনজনের থেকে কলম উঠিয়ে নেওয়া হয়েছে, অর্থাৎ তারা কোনো বিধানের জন্য আদিষ্ট নয়। তার মধ্যে আল মাজনুন হাত্তা ইয়াফিকা, ওই ব্যক্তি যার মাথা আকল জ্ঞান কাজ করে না, সে ব্যক্তি যতক্ষণ তার জ্ঞান ফিরে না আসবে, সেটা অরিজিনালি পাগল হতে পারে অথবা কোনো কিছু কারণে অসুস্থতার কারণে জ্ঞান হারা হতে পারে, অথবা কিছু সেবনের কারণেও জ্ঞান হারা হতে পারে। অর্থাৎ জ্ঞান যদি না থাকে তাহলে শরীয়তের কোনো বিধিবিধান তার উপর অর্পিত হবে না, আদিষ্ট নয় সে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে তা পালন করার তৌফিক দান করুন। চতুর্থ নম্বর বলেছিলাম যে আপনার মুকিম হতে হবে। আচ্ছা, এখানে যেটা বলা হয়েছে যে আপনার পাগলের প্রতি আপনার কিনা রোজা ফরজ না। এখানে আর একটা জিনিস আছে, যদি একদম বৃদ্ধ হয়ে যায়, যেমন বৃদ্ধ মানুষ যে বয়সের ভারে কোনো কিছু করতে সক্ষম না, সিয়াম রাখতে সক্ষম না, এমন যদি হয়ে যায় এবং সে যদি কোনো পার্থক্য করতে না পারে ভালো মন্দর, তাহলে তার উপরে সিয়াম ফরজ নয়, বরঞ্চ তার পক্ষ থেকে একজনকে খাওয়ানো জরুরি নয়, অর্থাৎ ফিদিয়ে দেওয়া জরুরি না বা দেওয়া দরকার নাই। যদি তার জ্ঞান না কাজ করে, ভালো মন্দ পার্থক্য করতে না পারে, এমন বার্ধক্যজনিত কারণে অবস্থায় যদি পৌঁছে যায়, তাহলে তার প্রতি ফিদিয়াও নাই, সিয়াম তো নাই। তবে হ্যাঁ, বার্ধক্য কারণে সে সিয়াম রাখতে সক্ষম না, কিন্তু সে বুঝে, ভালো মন্দ নির্ণয় করতে পারে, জ্ঞান ঠিক আছে, তাহলে সে আপনার ফিদিয়া দিবে, অর্থাৎ এই তো আম মিসকিন, একজন মিসকিনের খাবার দেবে। ওলামায়ে কেরাম এটাকে 1.25 কেজি চাউল বেঁধেছেন হিসাবে, অথবা 1.5 কেজি পার ডে চাউল দিয়ে দিলে, অর্থাৎ মাসে 45 কেজি চাউল যদি কোনো মিসকিনকে, ফকিরকে দিয়ে দেওয়া হয়, তাহলে সেটি আদায় হয়ে যাবে। পঞ্চম নম্বর হচ্ছে আজিজ আনি সিয়াম। আমরা বলেছিলাম কাদের হতে হবে, সক্ষমতা থাকতে হবে, কিন্তু যদি সক্ষমতা না থাকে তাহলে পারে সে ব্যক্তির উপরে সিয়াম ফরজ নাই। যেমনটি এমন একজন মানুষ এমন অসুস্থ যে সে অসুস্থতার কারণে রাখতে সক্ষম না, তাহলে সে ব্যক্তি কি করবে, পরবর্তীতে সুস্থতা লাভ করবে, তখন সিয়াম পালন করবে। এমন যদি অসুস্থতা হয় যে এটা আর কখনো ভালো হবে না, তাহলে তার পক্ষ থেকে ফিদিয়ে দিয়ে দেবে। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন, আমিন। এরপরে 6 নম্বর যেটি আমরা বলেছিলাম মুসাফির, অর্থাৎ মুকিম হতে হবে, তাহলে তার উপর সিয়াম ফরজ। যদি মুসাফির হয় তাহলে সিয়াম তার উপর ফরজ না। কোনো ব্যক্তি যদি সফরে নিয়াত করে, আর সফরের দূরত্ব হচ্ছে বর্তমানে গাড়ির রাস্তা 80 কিলোমিটার, 80-85 কিলোমিটারের ভ্রমণের নিয়তে যদি কেউ বের হয়, নিজের গ্রাম নিজের শহর ত্যাগ করার পরে সে মুসাফিরের হুকুম। এই ব্যক্তি মুসাফির সফর অবস্থায় সিয়াম পালন করতে বাধ্য নয়। সে যদি চায় আমি সিয়াম রাখবো তাহলে রাখতে পারে, আর যদি চায় যে সিয়াম রাখবো না তাহলে সে আপনার না রাখলেও সমস্যা নেই।
আল্লাহ তাআলা তার জন্য এটা ইখতিয়ার দিয়েছেন এবং তার এই সুযোগ রয়েছে। ওমান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার ইউরিদুল্লাহু বিকুমুল ইসরা ওয়া লা ইউরিদু বিকুমুল উসরা, সূরা বাকারা 185 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, ওমান কানা মারিদান, যে ব্যক্তি অসুস্থ হবে অথবা আলা সাফারিন, সফর অবস্থায় থাকবে, সেই ব্যক্তি ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, তাহলে অন্য দিনগুলো তার জন্য সময়, অর্থাৎ সে অন্য দিনে এটি রেখে দিবে যখন মুকিম অবস্থায় থাকবে অথবা সুস্থতা লাভ করবে তখন। ইউরিদুল্লাহু বিকুমুল ইসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা, আল্লাহ তাআলা তোমাদের জন্য আসান চাই, তোমাদের জন্য কঠিন চাই না। অর্থাৎ প্রত্যেকটি বিধিবিধান আল্লাহ তাআলা আমাদের জন্য আসান করে দিয়েছেন। 50 ওয়াক্ত সালাতের থেকে আমাদের 5 ওয়াক্ত করে দিয়েছেন। সিয়াম রাখা ফরজ, কিন্তু সেখানে শর্ত সাপেক্ষে ফরজ, সবার উপর ফরজ না। আল্লাহু আকবার। 7 নম্বর, আল মারিদ আল্লাযী ইউরজা বারউ মারাদিহি ওয়ালাউ সালাসু হালাত, যে ব্যক্তি অসুস্থ তার ব্যাপারে আমরা একটু বলেছি, এখানে একটু বিস্তারিত বলবো। যে ব্যক্তি অসুস্থ তার জন্য তিনটি আপনার নিয়ম আছে। তিনটি, এর মধ্যে একটি হচ্ছে আল্লাহ ইয়াশুক্কা আলাইহি সাওম ওয়ালা ইয়াদুররুহু, যদি রোজা রাখা তার জন্য কঠিন না হয় এবং তার জন্য ক্ষতিকরও না হয়, ফায়াজিবু আলাইহি সাওম, তাহলে এমন অসুস্থ ব্যক্তিকে রোজা রাখা জরুরি, তার জন্য ইফতার করা জায়েজ নাই। দ্বিতীয় নম্বর হচ্ছে আইয়াশুক্কা আলাইহি সাওম ওয়ালা ইয়াদুররুহু, সে ব্যক্তির ওপরে কঠিন রোজা রাখা কষ্টকর কিন্তু তার ক্ষতিকর নয়, তাহলে সে ব্যক্তি রোজা না রাখতেও পারে, তাহলে সে ইফতার করবে, অর্থাৎ রোজা রাখবে না। আল্লাহ তাআলা বলেছেন ওমান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, যে ব্যক্তি অসুস্থ হবে অথবা মুসাফির হবে সে ব্যক্তি অন্য দিনে রেখে নেবে। ইন্নাল্লাহা ইউহিব্বু আন তু'তা রুখাসাহু কামা ইয়াকরাহু আন তু'তা মাসিয়াতুহু, আল্লাহ তাআলা পছন্দ করেন ছাড় দেওয়া, যেমন অপছন্দ করেন পাপকে। সুতরাং কোনো ব্যক্তি যদি রোজা রাখতে না চায় তাহলে পরবর্তীতে রাখতে পারবে। তৃতীয় নম্বর হচ্ছে ইয়াদুররাহু সাওমু, ফায়াজিবু আলাইহিল ফিতরু ওয়ালা ইয়াজুজু লাহু সাওম। রোজা রাখার কারণে, সিয়াম রাখার কারণে যদি সে ক্ষতিগ্রস্ত হয় তাহলে তার জন্য ফিতরা অর্থাৎ ইফতার করা, রোজা না রাখাই ওয়াজিব এবং সে রোজা রাখবে না, জায়েজ নেই। কেননা আল্লাহ তাআলা বলেছেন, ওলা তাকতুলু আনফুসাকুম ইন্নাল্লাহা কানা বিকুম রহিমা, সূরা নিসা 29 নম্বর আয়াত। তোমরা নিজকে হত্যা করিও না, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের প্রতি দয়াবান। সুতরাং বোঝা যাচ্ছে নিজে জোর করে রোজা রাখার কারণে, সিয়াম রাখার কারণে ক্ষতিগ্রস্ত হলে অবশ্যই সেটা রাখা যাবে না। আল্লাহ তাআলা আরও বলেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজকে নিজে ধ্বংসের দিকে ঠেলে দিও না। সূরা বাকারা 195 নম্বর আয়াত। ইন্না লিনাফসিকা আলাইকা হাক্কা, রাওয়াহুল বুখারী, বুখারীতে হাদিস আছে, নিশ্চয় তোমার জন্য তোমার শরীরের, তোমার আত্মার হক রয়েছে। সুতরাং যদি কষ্টদায়ক হয় তাহলে সে ব্যক্তি রোজা রাখবে না। ওয়ালা দরার ওয়ালা দিরার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে নিজে ক্ষতিগ্রস্ত হবে না, অন্যকে ক্ষতিগ্রস্ত করবে না। আল্লাহ তাআলা আমাদেরকে সহজভাবে সিয়াম পালন করার তৌফিক দান করুন। 8 নম্বর, আস-সালিম আনিল মাওয়ানি, অর্থাৎ যাবতীয় বাধাগ্রস্ত জিনিস থেকে মুক্ত হতে হবে। সুতরাং মুক্ত যদি না হয় তার উপর রোজা ফরজ নাই। যেমন নারীরা যদি তাদের মেন্স হয়, মেন্স হলে পরে তার জন্য রোজা রাখা যাবে না সে, এবং সালাতও পড়তে পারবে না, স্বামী স্ত্রীর কোনো আদান প্রদানও করতে পারবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা রাআইতু মিন নাকিসাতি আকলিন ওয়া দীনিন আযহাবা লিলুব্বির রাজুলি হাজিমি মিন ইহদাকুন্না কুলনা ওয়া মা নুকসানু আকলিনা ওয়া দীনিনা ইয়া রাসূলুল্লাহ ক্বালা আলাইসা শাহাদাতুল মারআতি মিসলা নিসফি শাহাদাতির রাজুলি কুলনা বালা ক্বালা ফাযালিকা নুকসানু আকলিহা আলাইসা ইযা হাদাত লাম তুসাল্লি ওয়া লাম তাসুম কুলনা বালা ক্বালা ফাযালিকা মিন নুকসানি দীনিহা মুত্তাফাকুন আলাইহি। হাদিসটি সহিহ বুখারী মুসলিম আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের ব্যাপারে বলে, তোমাদের মতো জ্ঞানে দিনে অপরিপূর্ণতা আমি আর কাউকে দেখি নাই। আচ্ছা, তোমরা জ্ঞানে এবং দিনের দিক দিয়ে অপরিপূর্ণ। কেননা আযহাবা লিরুব্বির রাজুলি হাজিমি মিন ইহদাকুন্না, তোমাদের কেউ বিচক্ষণ পুরুষকে ধোঁকা দিতে পারে জি। তখন বলছে যে কুলনা ওমা নোকসানু আকলিনা ওয়া দীনিনা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের দিন এবং আকলের নোকসান কি? তখন বললেন যে আলাইসা শাহাদাতুল মারআতি মিসলা নিসফি শাহাদাতিল রাজুলি, একজন পুরুষের শাহাদাতের তুলনায় তোমাদের নিসফ শাহাদা ধরা হয়, অর্থাৎ হাফ ধরা হয়। অর্থাৎ একজন পুরুষের যেখানে সাক্ষী গ্রহণযোগ্য সেখানে দুইজন নারী লাগবে, অর্থাৎ পুরুষের তুলনায় তাদের হাফ। এটা এটা কি সঠিক না? কুলনা বালা, আমরা বললাম হ্যাঁ। কালা ফাযালিকা নুকসানু আকলিহা, এটা তাদের জ্ঞানের স্বল্পতার পরিচয়। আলাইসা ইযা হাদাত লাম তুসাল্লি ওয়া লাম তাসুম, যখন তোমরা বা কোনো নারী যখন মেন্স হয় তখন তারা সালাত পড়ে না, রোজা রাখে না, তখন এটা কি সঠিক না? কুলনা বালা, আমরা বললাম হ্যাঁ সঠিক। কালা ফাযালিকা নুকসানু দীন মিন নুকসানি দীনিহা, এটি তার দিনের স্বল্পতা বা অক্ষমতার পরিচয়। হাদিসটি বুখারী মুসলিমে আছে। সুতরাং বোঝা যাচ্ছে যে একজন নারী যদি মেন্স হয় তাহলে সে রোজা রাখতে পারবে না, সালাতও পড়তে পারবে না। এভাবে নবম নম্বর হচ্ছে ওই নারী যে নারী বাচ্চাকে দুধ পান করে অথবা গর্ভবতী নারী, যদি দেখে সে নিজের জন্য বাচ্চার জন্য ক্ষতিকর, তাহলে সে ব্যক্তিও পরে আপনার সে নারীও পরে রোজা রাখবে। ইন্নাল্লাহ ওয়াদা আনিল মুসাফিরি শাতরা সালাহ ওয়া আনিল মুসাফিরি ওয়াল হামিলি ওয়াল মুরদি আস-সাওমা আবিস-সিয়ামা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ তাআলা মুসাফিরদের নামাজ সালাতকে অর্ধেক করে দিয়েছেন, চারের জায়গায় 2 রাকাত। আর মুসাফির এবং গর্ভবতী মহিলা, বাচ্চাকে দুধ পানকারী মহিলা, এদের সিয়ামকে আল্লাহ তাআলা আপনার কি করেছেন? মাফ করে দিয়েছেন। অর্থাৎ ওই সময় সিয়াম রাখবে না, পরবর্তীতে সিয়াম রাখবে। হাদিসটি আপনার সহিহ। 10 নম্বর হচ্ছে কোনো ব্যক্তিকে বাঁচানোর জন্য কোনো বিপদে নিজে পড়ে যাওয়ার কারণে সিয়াম ভঙ্গ করা খুব জরুরি। সিয়াম ভঙ্গ না করলে পারে নিজেও বাঁচতে পারবে না অথবা কাউকে বাঁচাতে পারবে না, ওই অবস্থায় সে সিয়াম ভঙ্গ করতে পারবে। যেমন আগুনে পুড়ে যাওয়া অথবা পানিতে পড়ে যাওয়া, ওকে যদি বাঁচাইতে হয় তাহলে পারে আমাকে সিয়াম ভঙ্গ করতে হবে, অথবা নিজেকে বাঁচার জন্য সিয়াম ভঙ্গ করতে হবে। এমন অবস্থায় যদি পড়ে যায় তাহলে নিঃসন্দেহে সিয়াম ভঙ্গ করতে পারবে। এমন মুমূর্ষু রোগী যে তাকে রক্ত না দিলে পারে সে মারা যেতে পারে, এমন যদি অবস্থা হয়ে যায়, জানের খতরা হয়ে যায়, রিস্ক হয়ে যায়, তাহলে সে ব্যক্তি রোজা ভঙ্গ করে তাকে রক্ত দিয়ে তাকে বাঁচাবে বা তার উপকার করবে। কারণ এখানে বেশি রক্ত দেওয়ার কারণে রোজা নষ্ট হয়ে যাবে। এই জন্য রোজা এখানে ভঙ্গ করা তার জন্য অনুমতি আছে যদি সে এমার্জেন্সি হয়ে যায় রোগীর অবস্থা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন কোরআন ও সুন্নাহ ভিত্তিক জীবনযাপন করার জন্য এবং সিয়ামের হক আদায় করার জন্য। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।